Welcome to N technology. আজকে আমরা Smarten ব্র্যান্ডের একটি আইপিএস আনবক্সিং করব এবং এটাকে লোড টেস্ট চালিয়ে দেখাবো। এটা হচ্ছে I Smarten ব্র্যান্ডের নোভা এগারোশো মডেলের একটি হোম ইউপিএস। এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ। এটার ক্যাপাসিটি হচ্ছে এগারোশো ভিএ, অর্থাৎ সাড়ে সাতশো ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে। চলুন আমরা দেখি এটাকে আনবক্সিং করে কেমন আছে প্রোডাক্টটা। প্রোডাক্টটা আমি এখানে বক্স থেকে খুলে বের করে রেখেছি। দেখুন প্রোডাক্টটি, র্যাপিংটা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের নোভা এগারোশো মডেলের হোম ইউপিএসটি, পিওর সাইন ওয়েভ, দেখতেই পাচ্ছেন। আমি এটাকে আনবক্সিং করেছি। আমি এখন এটাকে রান করে দেখাবো আপনাদেরকে এবং দুইশো ওয়াটের একটি লাইট জ্বালিয়ে চেক করে দেখাবো। চলুন একটু এর ব্যাক সাইডটা দেখে আসি। এর ব্যাক সাইডে আছে একটি আউটপুট, এটা হচ্ছে মেইন এসি ইনপুট, এটি ফিউজ, সিক্স এম্পিয়ার একটি ফিউজ আছে। এখানে ব্যাটারি সিলেকশন মোড আছে। আপনার ব্যাটারি যদি হান্ড্রেড এম্পিয়ারের উপর হয় এবং একশো পঁয়ত্রিশ এম্পিয়ার নিচে হয় সেক্ষেত্রে উপরে, এবং যদি একশো পঞ্চাশ থেকে দুশো এম্পিয়ার হয় তাহলে নিচে। যেহেতু আমার ব্যাটারিটি ছোটো, হ্যাম করে একটি ব্যাটারি, গাড়ির ব্যাটারি ফর্টি ফাইভ এম্পিয়ারের, আমি এটা দিয়ে টেস্ট করে দেখবো লোড টেস্ট। তাই আমি এটা hundred hundred to hundred thirty five এইচে রাখলাম। এরপর হচ্ছে ব্যাটারিটা কি লিড অ্যাসিড ব্যাটারি নাকি টিউবলার বা এসএম ব্যাটারি। যেহেতু এটা লিড অ্যাসিড তাই আমি উপরে দিয়ে রেখেছি, আর আমি ইউপিএস মোডে দিয়ে রেখেছি। এটা হচ্ছে ব্যাটারি নেগেটিভ টার্মিনাল, আর লালটা হচ্ছে পজিটিভ, আর এটা হচ্ছে একটা কুলিং ফ্যান। চলুন ব্যাটারিটি সেট আপ করি। ব্যাটারির সাথে আইপিএসটা সেট আপ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। প্রথমে ব্যাটারি নেগেটিভ টার্মিনালটি লাগাচ্ছি। যেহেতু এটা একটা গাড়ির ব্যাটারি তাই এটা টার্মিনালটা ভিন্ন, সেজন্য আমি এই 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 জিনিসটি কিনেছি এনেছি। এটা হচ্ছে ব্যাটারি ক্ল্যাম্প। তো আমি পজিটিভ প্রান্তে পজিটিভ লাগিয়ে দিচ্ছি। দেখুন কীভাবে লাগাচ্ছি এটা, এবং নেগেটিভ টার্মিনালে নেগেটিভ পয়েন্টে লাগাচ্ছি। এবং এখানে একটা স্পার্ক হবে, বাট এটা ভয় পাওয়ার কিছু নেই, খুবই সাবধানের সাথে আপনার স্পার্কটা যেন খুব বেশি না হয় তাই আস্তে করে একবারে লাগিয়ে দিবেন। দেখুন আমি লাগিয়ে দিয়েছি অলরেডি, আমার ইউপিএস এর লাইন চলে আসছে। এটা হচ্ছে এমন একটা ইউপিএস যার সাহায্যে আপনার কম্পিউটার কখনোই রেজিস্টার নেবে না। সার্ভার মেশিন, কম্পিউটার, সার্ভার পিসিগুলো বা হেভি ইনস্ট্রুমেন্টাল যে জিনিসগুলো আছে যেগুলো খুব সেন্সিটিভ, এগুলো সব কিছু আপনারা ইউজ করতে পারবেন এই ইউপিএসটি দ্বারা। দেখুন ডিসপ্লেতে কি সুন্দরভাবে লেখাগুলো আসছে। চলুন দেখি ডিসপ্লেতে কি আসে।
ব্যাটারি সিলেকশন মোড, ব্যাটারি কতটুকু অ্যাম্পিয়ার সেটা দেওয়া আছে, মেইন ফলস, ক্যাপাসিটি হচ্ছে এগারোশো ভিএ বারো ভোল্টের একটি ব্যাটারি দিয়ে। এখন ইউপিএসটি অফ আছে। চলুন আমরা একটা দুইশো দুইশো ওয়াটের বাল্ব লাইট জ্বালিয়ে দেখি। এটা হচ্ছে দুইশো ওয়াটের একটি বাল্ব, দেখুন এখানে লেখা আছে। চলুন এটি চালিয়ে দেখি লোড টেস্টে কত আসে আমার। আমি আউটপুটের সাথে সংযুক্ত করছি। এবার ইউপিএসটি অন করছি আমি, দেখুন দেখুন বাল্বটি জ্বলে উঠলো দুইশো ওয়াটের, এবং আমরা দেখবো এটা লোড ক্যাপাসিটি কত। ইউপিএস মোডে দেওয়া আছে, দেখুন কুলিং ফ্যানটি চালু হয়ে গেছে অলরেডি। এই যে এখানে ইউপিএস মোড অন, ব্যাকআপ মোডে লোড টোয়েন্টি ফোর পার্সেন্ট, আমাদের দুইশো ওয়াট লোডে টোয়েন্টি ফোর পার্সেন্ট লোড দেখাচ্ছে। ব্যাটারি ভোল্টেজও খুব ভালো আছে, যেহেতু ব্যাটারিটি ফুল চার্জ করা। আমরা আবার দেখাচ্ছি twenty five percent, battery voltage twelve point six volt. এটি একটি pure sine wave home I P S U P S, so আপনারা নিশ্চিন্তে এটা ইউজ করতে পারেন সবাই। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা আইপিএস, বিল্ড কোয়ালিটি খুবই ভালো। তো আজকে আমি এখানেই শেষ করছি আমার লো টেস্ট। এরপর আরেকটি ভিডিওতে আমি নিয়ে আসবো আমার পুরো ঘরে সেট আপ করার পরে কীরকম লোড আসছে বা কীরকম সাপোর্ট দিচ্ছে সেটা আমি দেখাবো। ধন্যবাদ সবাইকে। পুরো ঘরে লাগানোর পরে লোড টেস্টটি দেখুন কি সুন্দরভাবে কাজ করছে। ফ্যানের নয়েজ অনেক কম। দেখুন এবার আমরা মেইন লাইন দিয়ে দিব।
এখন ব্যাটারিটি চার্জ হচ্ছে, সব কিছু দেখাবে কত অ্যাম্পিয়ার চার্জ হচ্ছে ব্যাটারিটি। মেন লাইনের ভোল্টেজ আছে দুশো বত্রিশ, ব্যাটারি ভোল্টেজ তেরো পয়েন্ট পাঁচ, নাইন অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, যেহেতু এটি একটি ইন্টেলিজেন্ট চার্জিং সিস্টেম আইপিএস। তো আজকে আমি এখানে শেষ করছি স্মার্ট এন্ড ব্র্যান্ডের এগারোশো ভিএ হোম ইউপিএসটি রিভিউ নিয়ে। সবাই ভালো থাকবেন।